কেউ বদলে যায় কেউ ফুরিয়ে যায় কুড়িয়ে বা ফুলের মতো কেউ যদি যত্ন নেয় তবে ফুরিয়ে যাওয়া মানুষগুলোরও সময় বদলায় ধূসর আলো শেষে রঙিন সময় আসে বিকেলে স্নিগ্ধ বাতাসে তাদেরও হয়তো খুব বাঁচতে ইচ্ছে করে পূর্ণিমা জলসানো চাঁদের আলোয় অপলক তাকিয়ে তাদেরও হয়তো মনে হয় জীবন অপরিমীয় সুন্দর তুমি বদলে গেছো বদলে যাচ্ছ কথা বলা যত সহজ তার সেই বদলে যাওয়া পরিস্থিতিটা না জেনে তার পাশে থাকা ঠিক কঠিন কেউ কেউ বদলে যাওয়ার আগেই ভেতর থেকে ফুরিয়ে যায় সেই ফুরিয়ে যাওয়া মানুষগুলোকে কুড়িয়ে নিয়ে কেউ আগলে রাখুক ভীষণ যত্নে এলোমেলো হয়ে যাওয়া শত আঘাতে রোজ ভেঙে যাওয়া মানুষগুলোকে আর কেউ নতুন করে না ভাঙুক একটুখানি শোক হয়ে এক পশলা বৃষ্টি হয়ে প্রখর রোদে ছায়া হয়ে একটু আত্রু মানসিক শান্তি হয়ে পাশে থাকুক কাছের মানুষগুলো